যখন ফুঁক দিব সব ধ্বংস হয়ে যাবে রে সব ধ্বংস হওয়ার পরে সর্বপ্রথম আমি আবার জীবিত করব ইসরাফিল আলাইহিসসালাম কে আবার আল্লাহ বলবেন শিঙ্গায় ফুঁমার যেই মাত্র আরেকবার ফুঁ দিবে ওই শেষের ফুঁয়ে প্রত্যেকটা মানুষ মানুষের বডির ভিতরে আবার রূহ দিবে

তখনকার পৃথিবী আর এখনকার পৃথিবীর মধ্যে যোগ্য একটা বেশ কম থাকবে এখন তো কত উঁচু উঁচু বাড়ি আছে পাহাড় আছে সাগর আছে নদী আছে তখন কিছুই থাকবে না সমতল একটা মাড়ের মতো মানুষ সেখান থেকে ওইটা দাঁড়াবে আর বিজ্ঞানী বলেন মানুষকে আমি কেন দাঁড় করাবো জানো নি দুনিয়ার পরীক্ষা দিছিলি আমি আল্লাহ সেটার রেজাল্ট তোর হাতে দড়ায়া দিব মানুষ গিয়া জমা হবে হাজরের মাঠে কেউ পানি পান করবে কেউ কলিজা পাটা পিপা সা লইয়া হাজরের মাঠে দাঁড়ায়া থাকবে একদিন নয় রে দুই দিন নয় পঞ্চাশটা হাজার বছর দাঁড়ায়া থাকতে হবে সাধারণ কথা না সাধারণ কথা না পানির পিপাসায় জিব্বা কুকুরের মতো বাহির হবে আল্লাহর বরকি হাত দিয়ে কাউকে পানি পান করাবে আর কেউ পানি না পান করে ইহাসরের মাঠে দাঁড়ায়া থাকতে হবে পঞ্চাশ হাজার বছর বাড়ির কাছে না সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলি গলে গলে পড়বে জিব্বাটাও বাহির হবে এই অবস্থায় যে কত হাজার বছর মানুষগুলি একটা সময় বিরক্ত হইয়া চিৎকার দিবে আর বলবে মালিক রে জান্নাতে দেও না হয় জাহান নামেই দেও হাসরের মাঠে আর ভালো লাগে না সেখান থেকে আমাদেরকে সরাইয়া দাও আদম নবীর থেকে লইয়া ঈসা মানুষ সবার কাছে যাবে একটু আল্লাহর কাছে সুপারিশ করার জন্য আদম নবীও বলবে ইয়া রাব্বি নাফসি ইব্রাহিম আলাইহিস সালাম বলবে ইয়া রাব্বি নাফসি নূহ পয়গম্বর বলবে ইয়া রাব্বি নাফসি মূসা নবী বলবে ইয়া রাব্বি নাফসি এইভাবে এক লক্ষ দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর

কিন্তু আল্লাহর গজব আমরা এখনো দেখি নাই সেটা হাসরের মাঠে দেখব। আল্লাহ সেদিন কাহার রূপ নিয়ে দাঁড়াবে সেদিন আল্লাহর সামনে কথা বলার সাহস কোন নবীরাও পাবে না শুধুমাত্র কেবলমাত্র আমাদের নবী ছাড়া তের্জোন আর গর্জন দিবে আর বলবে না নাফরমানদা আমার নিয়ামত খাইয়ে আমার নাফরমানি করছস আজকে দানা কেউ কথা বলবে কিনা আল্লাহ সেদিন বলবে লিমানিল মুনকুর ইল্যুম এই পৃথিবীর রাজা বাদশা না দারা নারে ডাক দিব নম্রিত্রারে ডাক দিব আল্লাহ সেদিন বড় বড় ডাক দিবে নমরুদ্দা দাঁড়া ফেরাউন্না দাঁড়া আল্লাহ বলবেন সাজ্জাদ দাঁড়া আল্লাহ এইভাবে আবু জাহেল ডাকবে যত জালেম শাসক আছে সবগুলাকে আল্লাহ সেদিন ডাক দিবে ভারতের দাদারেও ডাক দিব ওয়াংশাং সুচিরও ডাক দিব বুসারেও ডাক দিব সবাইরে ডাক দিব বেডাগিরি তো কম দেখাইছ না আজকে দেখা কথা কন্যা দি বেডাগিরি যারা বাংলাদেশ করো তারাও কিন্তু ডাক দিব দার ক্ষমতা কতটুক আছে দাঁড়া ক্ষমতা দিককে লই আমি দাঁড়া কেউ কথা বলবে না নিঃস্থুব হয়ে যাব কথা বলার সাহস আসেনি কেউ এখন এনে কত বেড়াগিরি এখন বেড়াগিরি অভাব নাই সেদিন কেউ কথা বলবে না কেউ কথা বলবে না আল্লাহ তখন নিজেই কইব কহ আজকের একমাত্র ক্ষমতা আমি আল্লাহ এই ভয়াবহ পরিস্থিতিতে কেউ কথা বলার সাহস পাবে না আল্লাহ নিজেই কোরআনে বলেন ইয়া উমা ফির রিমার ওমেহি ওয়া উম্মেহি ওয়া আবি ও সাহিবতী গী ও বনি কে এমন হবে মাতার সন্তানের পরিচয় দিবে না সন্তান মার পরিচয় দিবে না বাবা তার সন্তানকে চিনবে না পরিচয় দিবে না চিনলেও পরিচয় দিবে না বালকেরা চিনব পরিচয় দিতে না স্ত্রী তার স্বামীরা পরিচয় দিবে না কেন দিবে না একটা নেকির কারণে যদি আমার কাছে নেকি চায় কেউ কাউরে পরিচয় দিবে না সেদিন কি কোনো পীর সাহেব তার মরিদানের পরিচয় দিব কথা হইন না দি ফিরা গিয়া কি মরিদানে তালাশ করবো সাধারণ জনগণ যে স্লোগান দিবে ফিরো সেই স্লোগান দিবে কারণ ফিরের ক্ষমতা দুনিয়াতে আছে গুরু ছাগল খাবার কিন্তু ফরকালে এই ক্ষমতা নাই ফরকালে ফিডার সুডে দৌড়াইব খালি

হিসাব দেওয়ার মত যোগ্যতা কারণ হিসাব চাইলে বন্ধা আটকা পড়ে যাবে হিসাব ছাওয়া মানেই হলো বিপদে পড়ে গেছে। আল্লাহ বামপন্থীদেরকে হিসাব নিবে দুইটা দলে যখন মানুষ দাঁড়াইব আল্লাহ তখন ফেরেস্তাদেরকে বলবে না ফরমান গুলাকে জিগা চব্বিশ ঘন্টাতে সময় দিছিলাম কোন কাজে ব্যয় করছে আমি যে যৌবন কাল দিছিলাম কোন কাজে ব্যয় করছে হিসাব দিত হিসাবে আটকা পড়ে যাবে আল্লাহ তখন ফেরেস্তাদেরকে বলবে এটি না ফরমান আমার দেওয়া নিয়ামত খাই আমার না করছে আজকে তারা হাতটারে লোহার মত শক্ত করে দে বাম হাতটারে लोहा বানাবে শক্ত হয়ে যাবে আল্লাহ কইরা বেকা কর বেকা করব কইরা বুক বরাবর ঢুকা বুক ছিদ্র করে কলিজা ছিদ্র করে পিছন দিকে টেনে বাম হাতটা বাহির করবে নাউজুবিল্লাহ সেই বাম হাত বুক ছিদ্র করে পিছন দিকে বাহির করার পরে এবার হাত চলে গেল পিছনে মাথা কিন্তু সামনে আল্লাহ আবার দিবা মল্লামা ওই যে রেজাল্ট দুনিয়াতে যে পরীক্ষা নিছিল এই রেজাল্টটা হাতে দিবে ফেরেস্তারা কইবা আল্লাহ হাত পিছনে চেহারা সামনে আল্লাহ কয় না ফরমানের চেহারাটা ভাঙ্গা মস্কাইয়া এরপরে পিছনে নিয়ে যা বাম হাতটা বুক বরাবর ঢোকাইয়া পিছন দিকে বাহির করিয়া গাটটা মস্কাইয়া ভাঙ্গা পিছনের দিকে নিবে মরবেন না কিন্তু কারণ মরণ নাই গার ভাঙ্গা পিছন দিকে নিবে নিয়ে আল্লাহ কইব নে রেজাল্টটা দে ক্লাসও বইয়া কি করছিলি বান্দা একটু দেখ বন্দা দেখবে আর বলবে মালিক রে আমার প্রতি তুমি বেইনসাফি করো নাই ইনসাফের বিচারটাই করছো কারণ সে দেখবে যা কিছু লেখা সব তার চোখের সামনে বাসবে রাতের আধারে কি করছে দিনের আলোতে কি করছে সব লেখা আল্লাহ একটা বাড়ায় লেখে নাই একটা কমায়া লেখে নাই দেখ বন্দা সেদিন আল্লাহ বলবেন এই নাফরমান আমার নাফরমানি করছে এবার তাই মিজানের ভাল্লার যাইব এই কেন আমল নামা হালকা হয়ে যাবে এরপরে যাবে ফুলসি রাতের কিনারায় সেখানে যাওয়ার পরে দেখবে জাহান নামটা তার জন্য উৎপেতে বসা إِنَّ جَهَنَّمَ كَانَتْ مِرْصَادًا لِلطَّاغِينَ مَآبًا لَابِسِينَ فِيهَا أَحْقَابًا لَا يَذُوقُونَ فِيهَا بَرْدًا وَلَا شَرَابًا إِلَّا حَمِيمًا وَغَسَّاقًا جَزَاءً وِفَاقًا اللَّهُ إِنَّ جَهَنَّمَ كَانَتْ

চাই নাই তোমার কাছে চাই নাই এটা কেমন পানি দিলাম বেদনা বিষাক্ত বেড়ে গেল আল্লাহ তখন যে জবাবটা দিব এর শিকার ভয়ানক জবাব আল্লাহ বান্দারে এটা তর্কিত কর্মের পূর্ণ ফল এতক্ষণ ভাই যে শারীরিক কষ্ট এই কথাটার কারণে মানসিক কষ্ট বেড়ে যাবে আল্লাহ এখন মজা বুজ কেমন লাগে আমার দেওয়া নিয়ামত খাই আমার না ফরমানি কর আজকে মজা বস আমি তোরে পানি দিছিলাম দুনিয়াতে ঠান্ডা পানি মিষ্টি পানি গরমের সময় টিউবওয়েলের পানিটা তোর জন্য ঠান্ডা করে দিছিলাম শীতের সময় পানি গরম করে দিছিলাম এত নিয়ামত খাইয়া এত আমি আল্লাহর একবার ডাক দেস নাই আজকে কেন আমারে ডাকস খা এখন বিষাক্ত পানি খা মজা বস কেমন লাগবো আর কষ্ট বেড়ে যাবে একটা কথা মন বড়া বলি না এতক্ষণ যা বলছি কোরআনের বাহিরে একটা কথাও বলি নাই কোনো গল্প বলার জন্য আমার আনেন নাই আর আমিও কোনো মাহফিলে গল্প বলিও না যতক্ষণ বলছেন কোরআনের বাহিরে কোনো কথা শোনেন নাই শেষ কিছু সময় আমি আর সময় লম্বা করব না কিছু সময় আপনারা আমার দেন আমি ফিনিশিংটা দিয়া দিই এবারে শুন বিরক্ত হইতাছেন হ্যাঁ বিরক্ত আমার ডাবল সুবিধা আমার মাথায় ব্যথা করতেছে তারপর আপনাদের আগ্রহ দেখে আওয়াজ করতেছি খারাপ লাগতেছে বিরক্ত হইতাছেন গুলি দিলের রব্বে ক্যারিম কিন্তু হিসাব নেওয়ার জন্য আবারও দাঁড় করাবে হিসাব নিবে জাহান নামে আপনার স্থান হবে আল্লাহ কয় আমি তোরে নিয়ামত দিছিলাম আমার এবাদত করার জন্য গুলামি করলি শয়তানের আমি আল্লাহর গুলামি করলি না এখন মজা বুঝে যা সাইরা দিত না কিন্তু আল্লাহ এখন আসুন একটা দল চলে গেল আর একটা হলো আর একটা দলের কাছে আল্লাহ কোন হিসাব চাবে না বিনা হিসাবে জান্নাত দিবে বিনা হিসাবে জান্নাত বিনা যাবে জান্নাত দিবে ডান পন্থীদের কাল্লা ডান হাতে আমল নামা দিবে ডান হাতে আমল নামাটা ডান পাওয়ার পরে কুশিতে লাফাইতে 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 থাকবে এত আনন্দ কেন জানেননি নিম্ন স্থলের একটা জান্নাতির জন্য আমার আল্লাহ এই পৃথিবীর দশটা পৃথিবীর সমান জান্নাত রাখছে আর কারিম বলেন বান্দা শুন এই পৃথিবীর দশটা পৃথিবীর সমান্তরে জান্নাত দিব দশটা পৃথিবীর সমান রাজত্ব দিব ডাল খুশি এত খুশি এত খুশি এত আনন্দ এত আনন্দ আমি কোথায় রাখবো লাফাইতে থাকবে আল্লাহ কয় দানা লাফাস করে বললে আমি এত বড় নিয়ামত পাইছি কোথায় রাখবো গো আমি আনন্দ কোথায় রাখবো দুনিয়ার মানুষ দশ কেজির একটা কাপ বিশ্বকাপ পাইয়া সারাটা দেশ আনন্দে লাফানে শুরু করে আর আল্লাহ কয় গোটা পৃথিবীর দশ পৃথিবীর সমান এক একটা রাজত্ব দিব খুশি কম না বেশি আছে আল্লাহ বলেন জান্নাতি সুদ দুনিয়াতে যদি তোর আমি আমেরিকার প্রেসিডেন্ট বানাইতাম কিন্তু এক সময় তোর মরণ লাগত কথা হয় না আমেরিকার প্রেসিডেন্টের মরণ আসেনি আছে বাংলাদেশে যারা রাজত্ব চালাইতেছে তারার মরণ আসেনি আছে গোটা পৃথিবীও যদি রাজত্ব করত জুলকার নাইন গোটা পৃথিবী রাজত্ব করছে মরণা ছিল বাদশা সুলাইমান গোটা পৃথিবীর রাজত্ব করছে মরণা ছিল গোটা পৃথিবীর রাস বাদশা ছিল মরণা ছিল বক্তে নাসর গোটা পৃথিবী রাজত্ব করছে মরণা ছিল তাহলে গোটা পৃথিবী রাজত্ব করলেও মরণ আছে রে আর আল্লাহ বলেন দশ দুনিয়ার সমান একটা জান্নাতের রাজত্ব দিব আর কোনো দিন মরবি না একটা জামান বন্ধ রাখবেন না বলুন সুবাহা মরণ নাই এর থেকে আনন্দ আসেনি মরন নাই জান্নাতে ঢোকার পর আর মরন নাই আল্লাহ কয় দাঁড়া মরন নাই আরো খুশিতে লাভইব এত আনন্দ কোথায় রাখবো এখন আর মরবো না আনন্দের চোটে লাভইতে থাকবে আল্লাহ কয় দাঁড়া লাভইছ আরো আছে আল্লাহ কি আছে বলে আর কোনোদিন তুই বৃদ্ধ হবি না পৃথিবীর কোন মানুষ বৃদ্ধ হতে চায় না না কেউ বৃদ্ধ হতে চায় না সাদা দাড়ি লইয়া ছিল না যায় গিয়া দেখবেন কালার কইরা কালা বানাই লয়ে পড়ে যদি জিগায় কালা কর সত করে কোনাইলে বুড়া দেখা যায় তাহলে তার উদ্দেশ্য কোন বুড়া হতে চায় না বুড়া হতে চায় না রে পৃথিবীর কেউ বৃদ্ধ হতে চায় না বুড়া হতে চায় না আল্লাহ কয় বুড়া হন লাগব কথা কোন ঠিক নেই উপর দিয়া যতই কালো কোন ভিতরে বুড়া হইতে শুনি সামরা ঢিল হইতেছে বৃদ্ধ হতে হবে আল্লাহ কয় জান্নাতের নিয়ামত হল আর কোনদিন বৃদ্ধ হবি না বত্রিশ বছরের হায়াত দিব কোনদিন বয়স তেত্রিশ হবে না আমার কথা বলছেন নি বয়স কত হবে বত্রিশ হবে আর কোনদিন তেত্রিশ হইতো না বয়স আর বাড়বে না কমবে না এইভাবেই থাকবো যৌবন কমবে না বাড়বে না প্রথম যেমন ছিল এমনই থাকবে আল্লাহ বলেন আমি কে ষাট লম্বা বডি বানায়া দিব আদম নবীর মতো সুবহান আল্লাহ বলেন কণ্ঠ দিব দাউদ নবীর মতো আল্লাহ বলেন সুন্দর যদি বই ইউসুফ নবীর মতো চরিত্র দিব মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো এতগুলা নিয়ামত দিয়ে আল্লাহ বলেন জান্নাতের ভিতরে নিম্ন স্থলের একটা জান্নাতিরে কমপক্ষে বৌ দিব কমপক্ষে মাহাত্মটা এটা আবাসটা কমে গেছে কেন বৌ দিব এরপর আপনার যদি খুশি না ঘটনা এটা না বউ উনলে ডরান আর কেমনি খুশি তখন মানুষ নির্যাতিত হইল বৌদিয়া দিয়া সইতেও পারে না সইতেও পারে না শারা বাংলাদেশ খালি নারী নির্যাতন পুরুষ নির্যাতন দেও ইদানিং কোনো মাতি নাই ঠিক আছে মানে আছে এমপির পর্যন্ত ঘরের এমপির কাছে মাতানো তো কইরালায় ঠিক সরকার কোনো মাথা গামায় না এর লাগি মানে বিয়ার কথা ও লড়ায় ঠিক নেই একবার হাত তুলে আল্লাহ আমার তুমি নেও আমার নেও আমার ন আমি আর থাকতাম না বইতে সারা আল্লাহ আমার ও নিয়ে যাব তুমি দেখো তার মরে কি তরতাম তুই যোন আমার সাথে যাবে মরতাম কে আমি তোর অশান্তি তুই আমি আল্লাহর কাছে যে মরতাম তুই দেখ আমি আর মরতাম কে রে হন বুঝেন বৌ দিয়া কত অতিষ্ট যন্ত্রনাকেবারে আল্লাহর বৌ কিন্তু বালা না খারণ ব্র একটা টেড়া করে আল্লাহ বানাইছে আমি কিন্তু বোলাবাসীর কোনো মহিলার প্রতি কথা বলতেছি না আমি সারা বাংলার কথা কই বুলাবাদ দিয়া নালে আবার মহিলাদের আন্দোলন করবে যে হুজুর আর পাইছেন না হুজুরা পাইছেন না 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 মহিলাদের আমি আপনার দেশের মহিলাই দেখছি না তা আমি মহিলার ব্যাপারে বদনাম করার দরকার আসিনি আমি আমার এলাকার কথা কইতাছি কোনো অসুবিধা আছে না হয় জান্নাতে বড়া হুজুরা কোন আল্লাহ 72 টেরের স্তলের জানা কোন রকম যারা জান্নাত গেছে। তার স্পেশাল যদি হয় কিটা বুঝুন বড় অভাব পড়বনি এ জান্নাতের বউ গোরা কেমন হবে দুনিয়ার নয় রে দুনিয়ার বউ যত সুন্দরী হক প্রথম দেখার পরে আস্তে আস্তে বয়স বাড়ে বাচ্চা কাতে যাওয়ার পরে ভালো লাগে না আস্তে আকর্ষণ কমিনি ঠিক যারা বাস্তবিক কথা না করে ঠিক আল্লাহ নিজে আকর্ষণ কমবে কিন্তু জান্নাতি একটা হুর দিলে এর প্রথম চাইবেন 40 দিন সাওয়ার মধ্যে যাবগা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই যে চাইছেনি সাওয়ার মধ্যে 40 দিন শেষ আল্লাহ কি পরিমাণ সুন্দর দেয়া বানাইছে সুবহানাল্লাহ আল্লাহ রাসূল বলেন কোন হুর যদি থুতু ফালাইতো আটলান্টিক মহাসাগর পুরা পানি মেখে আমরে যেতগা সুবহানাল্লাহ কোন হুর যদি হাত বাইরে করিবা লারা দিত সূর্য আর দরকার ছিল না এই দিয়ে যথেষ্ট কিتاب বুঝল সুবহানাল্লাহ এমন সুন্দর হুর দিব একটার ভাই চাই আপনার চল্লিশ দিন যাব বাঘ আর বাত একাত্তরটা রুইছে এই ভাই একটা চাইতেছে দিন মিজাই যাব খুশি না আর এগুলার দুনিয়ার মতো না বৌয়ের মতো না এক দুনিয়ার বউ যদি তিন ঘন্টা বালা থাকে ছয় ঘন্টা ঝগড়ার মধ্যে থাকে বাস্তব বাস্তব তিন ঘন্টা এখন খুব বালা রক সোজা তিন ঘন্টা যা আপনি যদি ঝগড়া করতে পারতেন আল্লাহ কয় জান্নাতি মহিলারা কোন সময় আপনার সঙ্গে ঝগড়াও করবে না অভিমানও করবে না জান্নাতের ভিতরে বাহাত্তরটা বউ এই বউগুলা দিব আল্লাহ বলেন দুনিয়াতে অনুমতি দিছিলাম চারটা কটা কপাল আছে নি চারটা আপনারা ঠাডা ফিরে গেছে বাংলাদেশে জন্ম নিয়ে আচ্ছা কয় তারিখ গেছে চোদ্দই ফেব্রুয়ারি বাংলাদেশের সিস্টেম হইল উচিত কথা কইলে অনেকে ভালো পায় না মানে বাংলাদেশের সিস্টেম নাকি আমি আপনাদের শোনাই বাংলাদেশ হইল ফেম ফিরিত করতে পারবেন ফ্রেম ফিরিত বুঝুননি ভালোবাসা করতে পারবেন ফিরিত করতে পারবেন এই জন্য দশ চোদ্দই ফেব্রুয়ারি দিছে ভালোবাসার লেগা কিন্তু ভালোবাসা করতে পারবেন কার সাথে বারো বছর হোক তেরো বছর হোক চোদ্দ বছরের মাইয়া সাথে ফ্রেম করতে পারবেন কিন্তু বিয়া কর্তার না বিয়া করলে ওই

যে আমাদের দেশে প্রেম ভালোবাসা করা যায় চোদ্দ বছরের মায়ের সাথে করল হয় ইনজয় এক বয়সে বলা এনজয় করে করুক যদি বিয়া করেন গুনার থেকে বাঁচার লেগে বালা লুচ্ছে চোখ বালা না বাস্তব না বাস্তব বিয়া করছে কর লুচ্ছে চোখ বালা না বলে প্রেম করলে ওইটাই এনজয় এক বয়সে করে এতে সমস্যা নেই কি জালের বাংলাদেশের বাইরে বাংলাদেশও বিয়া করলে কয়ের চোখ বালা না ফ্রেম করলে চোদ্দই ফেব্রুয়ারি দিছে ফেম করবার লাগিয়া ভাদ্র মাসে যেমন কুত্তার সিজন আছে ঠিক ফেব্রুয়ারি চোদ্দ তারিখেও এই বান্দরের গোষ্ঠী গল্পের একটা সিজন আছে মানুষ তো দুই ভাগে বাঘ হয়েছে একটা হইল আদমের সন্তান আর একটা হইল বান্দরের সন্তান বাস্তব না বাস্তব ওই জাফর ইকবালের গোষ্ঠী একটা আছে বান্দরের গোষ্ঠী

আর যখন ডাস্টবিন ও বাচ্চা পাওয়া যায় কয় এখন নবজাতক শিশু বাবা গেছে জুতা দা বাইরে কবালের সারা বাড়ে লাগন দরকার তামাশা শুরু হইছে এই যে সদ্যই ফেব্রুয়ারি এখন আটকাস এই যে হোটেল গুলাতে পার্কে কত নিকৃষ্ট কাজ হচ্ছে অভাব জানাবে বিচার হচ্ছে কোনো বাধা নাই কিন্তু যখন দশ মাস দশ দিন পরে রাস্তাঘাটে ছোট ছোট বাচ্চা পাওয়া যায় তখন একাত্তর টিপে বাইরিয়া করবো এগুলা তো মারাত্মক একটা খারাপ কাজ নবজাতক শিশু পাওয়া গেছে আর দুই একটা বান্দরের গোষ্ঠী রান্না করবো আপনারা কি বলেন এটা না এটা নিকৃষ্ট কাজ নিকৃষ্ট কাজ হেও কইবো আবার এই সময় জুতার আর কপালের মাঝে খালি বাড়িতাম এটা না হইলে বাংলাদেশ উচিত কথা কইলে মোল্লা বালানা ঠিক নেই মোল্লা বালানা বান্দরের গোষ্ঠী মানুষ দুই ভাগে বাঘ হয়েছে এখন ইয়াদ দেখবেন আমরা হইলাম আদমের সন্তান আর জাফর ইকবালের যাদা আছে তো সব হইল বান্দরের সন্তান জঙ্গল দুই বান্দরে আগাম কুয়াম করে জন্ম দিছে জাফর ইকবাল দেয় আর এই সিলসিলায় যত আছে সব জাফর ইকবালের আওলাদ কেমন হইছে বইও লেখছে বান্দর আগে আসিল আস্তে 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 লেঙ্গুর করে আসে গেছে বইটা আমি বই দেখছি বইয়ের মধ্যে প্রথম বান্দর এরপরে একটু বান্দর এরপরে আরেকটু বান্দর এরপরে সুজ হইছে এরপরে মানুষ হয়ে গেছে আমি চিন্তা করছি বইটা লই আছে এটা যে সময় লেখছে গাঞ্জা খাইয়া লেখছে গাঞ্জা দেখাইছে গাঞ্জা খাবার পরে যখন দেহে বোতলের পাইছে এটা দুই হাজার ছয় সালের গাঞ্জা ডেই ডবার খাইয়া লিছে ডেই ডবার গাঞ্জা না খাইলে কি রকম লেখা লিখতে পারে নাকি বই ফাটু ফাটু বসতে নাচতে না চাচ্ছে মানুষ হয়ে গেছে হাস্যকর কথা না এই ইতার কিটার শিক্ষা জাগাত নিয়ে বয়তে চান বুঝতে পাই না কোন কারণে এগুলো তো

টার্গেট হল এর পরের জেনারেশন নেক্সট জেনারেশন মানে তোমার আমার বাচ্চা কাচ্চার নাস্তিক বানাবে এই জন্য বাবা হিসাবে প্রতিবাদ করা তোমার দরকার এটা কিন্তু রাজনীতির বিষয় না এটা কিন্তু ইমানি বিষয় আমরা কি কোনো এমবি মন্ত্রীর বিরুদ্ধে বলতেছি যারা মনে তারা করতে থাক কিন্তু যদি ইমান ও আদম সন্তান আমরা তুই যখন বান্দরের সন্তান তোর নাম ছেড়ে দিবনি তোরে মাসাল্লাহ পার্লামেন্টে দেখছি